দারুণ দারুণ! আমি কিন্তু ভাবতেই পারিনি যে এত সুন্দর লাড্ডু তৈরি করে নিতে পারবো আমি আজকের। বিশ্বাসই করতে পারবেন না আপনার, এই লাড্ডুটা অসম্ভবের থেকেও অসম্ভব সুন্দর হয়েছে। আর বিশ্বাস করবেন, এই লাড্ডুটা আমি বানিয়েছি রুটি দিয়ে। বাসি রুটি অনেক সময় মানুষ কি করে না খেয়ে কিন্তু ফেলে দেয়, তবে এই বাসি রুটি দিয়ে কিন্তু নানান রকম রেসিপি বানিয়ে নেওয়া যায়। এর আগে অলরেডি আমার পেজে কিন্তু অনেক রকম রেসিপি রয়েছে এই বাসি রুটির, তবে আজকে তৈরি করব এই roti diye laddu. আর সেই লাড্ডু একবার কিন্তু মুখে দিলেই মানে বুঝতে পারবেন যে এতটা স্বাদ হয়েছে। আর হ্যাঁ, এটুকু আমি হলফ করে বলতে পারি, দ্বিতীয়বারও কিন্তু আপনারা এই লাড্ডু বানানোর জন্যে রুটি কিন্তু এক্সট্রাই করবেন। তো যাই হোক, এবার কিন্তু রেসিপির দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথমেই আমি যেটা করলাম, রুটিগুলোকে একদম তেলে লাল লাল মচমচে করে ভেজে নিয়েছি। আর আপনারা চাইলে এটা ছাঁকা তেলে না ভেজে অল্প তেলেও ভাজতে পারবেন, কিন্তু মচমচে করে ভাজতে হবে। এবার যেটা করব, এখানে একটা বড় মিক্সিং জার আমি নিয়ে নিয়েছি। তো সেই জারের মধ্যে রুটিগুলোকে টুকরো টুকরো করে দিয়ে আমি এটাকে মানে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা পেস্ট করে নেবো। আর একদমই মানে দানা দানা থাকবে সেইভাবে কিন্তু এটাকে গুঁড়ো করে নেবো। এটা কিন্তু একদম মিহি পেস্ট হবে না, তো মোটামুটি একটু দানা দানা টাইপের থাকবে, তো সেই রকমই আমি পেস্ট করব। তো এই যে মানে কয়েকটা রুটি আমি দিয়েছি, দিয়ে একবার পেস্ট করে নিয়েছি। তারপরে কি করব, আবার একসাথে কিন্তু মানে সবগুলো রুটি পেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু একটু দলা পাকিয়ে যাবে। তো মোটামুটি অল্প অল্প করে অল্প অল্প রুটি দিয়ে পেস্ট করলে তাহলে কিন্তু মোটামুটি দানা দানা টাইপের হবে। তো এই যে মোটামুটি আমি সমস্ত রুটিগুলো একদম গুঁড়ো করে নিয়েছি, একদম দানা দানা মতন হয়ে এসছে। এবার আমি যেটা করব, ছোট একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তো এর মধ্যে নারকেল আমি পেস্ট করেছিলাম, যার জন্যে এই মিক্সিটাই আমি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার কয়েকটা বাদাম দিয়ে দেবো। এখানে আমি বেশ কয়েকটা কাঠবাদাম দিয়েছি আর কাজু বাদাম, আর তার সাথে অল্প একটু পেস্তা বাদাম। তো সমস্ত বাদামগুলোকে আমি একদম, এই বাদামগুলোকেও কিন্তু আমি মিহি পেস্ট করিনি, একটু দানা দানা টাইপের একটু গোটা গোটা থাকবে, তো সেই রকমভাবে পেস্ট করে নিয়েছি। এতে কী হবে, লাড্ডুটার ভেতরে না মুখে পড়লে না বাদামগুলো খেতে ভালো লাগবে। এবার আজকের আমি এই লাড্ডুটা বানাবো গুড় দিয়ে। এখানে আমি বেশ কিছু গুড় নিয়েছি। তো সেই গুড়টাকে না আমি এই একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। তো গুড়টাকে এরকম অবস্থাতেই দেবো, যার জন্য একদম মিহিভাবে গ্রেট করে নিয়েছি। সব কিছু মোটামুটি রেডি করে এবার লাড্ডু তৈরি করা শুরু করলাম। তো প্রথমেই রুটির ওই গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ। তো এখানে 1 কাপ মতন গুঁড়ো দুধ দিয়েছি, তার 1 কাপ মাপেরই দিয়েছি নারকেল কোড়ানো। তো এটা আমার কাছে শুকনো নারকেল কোড়ানো ছিল, তো সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি যেই বাদামগুলোকে গ্রেট করে রেখেছিলাম সেগুলো, আর তারপরে দিয়েছি 1 কাপ পরিমাণে গুড়। এবার দিয়ে দিয়েছি বেশ কিছু চাল মগজ, এতে কিন্তু এই লাড্ডুর স্বাদ কিন্তু দারুণ হবে। এবার সমস্ত জিনিস, শুকনো জিনিসগুলো এইভাবে হাতের সাহায্যে আগে ভালো মতন একটু মেখে নিতে হবে। তো এইভাবে কিন্তু মেখে নিলে মোটামুটি লাড্ডু মানে শেপ দেওয়া যাবে কি না, যেহেতু আমি নারকেল দিয়েছি এখানে, নারকেল থেকে আর বাদাম থেকে কিন্তু অনেকটা পরিমাণেরই তেল রিলিজ করে। তো মোটামুটি কিন্তু এটা আমার মানে হাতে মোড়া যাচ্ছে, তবে আরেকটু মুড়লে তবে কিন্তু ভালোভাবে লাড্ডুর শেপ দেওয়া যাবে। এবার আমি যেটা করব, আমি এখানে অল্প একটু কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, তো এটা দিয়েই আজকের বানাবো। আর এই কনডেন্স মিল্কের বদলে এমনি নর্মাল দুধ, মানে লিকুইড দুধ, সেটা কিন্তু অল্প অল্প করে দিয়ে, মানে একদম অল্প পরিমাণে দিয়ে লাড্ডুটা এইভাবে মানে পাকিয়ে দেখতে হবে যে যখন কিন্তু লাড্ডুটা পাকানো যাবে তখন কিন্তু দুধটা দেওয়া বন্ধ করে দিতে হবে। তো মোটামুটি এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আমি এখানে একটু স্বাদটা ডবল মানে দারুণ হওয়ার জন্য আমি দিয়েছিলাম কনডেন্স মিল্ক। তো সেই কনডেন্স মিল্কটা দিয়ে আবারও ভালো মতন একটু লাড্ডুর শেপ দিয়ে দেখলাম যে এবার কিন্তু মোটামুটি লাড্ডুর শেপ দেওয়া যাচ্ছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা লাড্ডু আমি সুন্দর করে তৈরি করে নেবো। তো লাড্ডুগুলো কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, যেহেতু এখানে আমি যেটা চালমগজটা দিয়েছি না আর বাদামগুলো দিয়েছি, এতে কিন্তু এই লাড্ডুটা খেতে দারুণ হয়েছিল। তো এই যে মোটামুটি সমস্ত লাড্ডু কিন্তু এইভাবে চেপে চেপে আমি হাতে গোল গোল করে আমি কিন্তু শেপ দিয়ে নিচ্ছি। একদম খুব সুন্দরভাবে লাড্ডু তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু রুটি দিয়ে আপনারা বাড়িতে লাড্ডুগুলো বানিয়ে বাচ্চাদেরকে মানে সংগ্রহ করেও রাখতে পারবেন। বাচ্চাদের রোজ একটা দুটো করে দিলে এতেই কিন্তু খেয়ে জল খেলে পেট ভরে যাবে। তো যাই হোক, এই লাড্ডুগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো আমি বানানোর সঙ্গে সঙ্গে বাচ্চারা বেশ কয়েকটা খেয়েছে, আবার রেখেও দিয়েছিলাম, কারণ এই লাড্ডুগুলো মানে একটু একটা লাড্ডু খেয়ে না জল খেলে অনেকটা পরিমাণে পেট ভরে যাচ্ছিলো, এতটাই সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু লাড্ডুগুলো সব তৈরি হয়ে গেছে। আজকের আমার এই লাড্ডুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, অবশ্যই লিখে দিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একদিন এই লাড্ডুটা কিন্তু ট্রাই করে দেখবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী নতুন।